আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। গতকাল ইতিহাসের একটি কালো দিন গিয়েছে। গতকাল কোন নির্বাচন হয়নি। নির্বাচনের নামে জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, ভাওতাবাজি করা হয়েছে। নির্বাচনের নামে রাষ্ট্রীয় কোষাগারের হাজার হাজার কোটি টাকা নষ্ট করা হয়েছে। নির্বাচনের নামে জনগণের ভোটাধিকারকে লুণ্ঠন করা হয়েছে। এখন প্রধানমন্ত্রী চিন্তায় আছে বিরোধী দল কে হবে। আপনি আমি কেউ জানি জাতীয় পার্টি, এই বেইমান পার্টি 26টি আসন সমঝোতার মাধ্যমে নির্বাচনে গিয়েছিল। এই বেইমান পার্টিকে কয়টি আসন দিয়েছে বন্ধুগণ? 11টি আসন দিয়েছে এবং 65 জন স্বতন্ত্র প্রার্থী এইবার পাশ করেছে। আওয়ামী লীগ এবং তার বন্ধুরা তার জোট মিলে 224টি আসন পেয়েছে। এখন বাংলাদেশের সব থেকে বড় সংকট এই যে অবৈধ নির্বাচন হলো, এই অবৈধ নির্বাচনের পর এখন বিরোধী দল কে হবে? শেখ হাসিনা যাকে চাইবে সেই বিরোধী দল হবে। সে যদি মনে করে সাকিব আল হাসান, মাশরাফি, ফেরদৌস, ব্যারিস্টার সুমন তাদেরকে দিয়ে আরেকটি দল গঠন করে বিরোধী দল বানাবে, সেটি পারবে না। এখন নৌকা তার বিরোধী দল হলো স্বতন্ত্র যারা পাস করেছে তারা। এ হচ্ছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। আজকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে শেখ হাসিনা নির্বাচনে পাঠিয়েছে। আজকে হাবিবুল আলম কমিশন একটি নির্লজ্জ কমিশন, এক সময় বলে 28% ভোট করেছে, একটু পরে বলে না 40% ভোট করেছে। আওয়ামী লীগের পরিকল্পনা ছিল 70%, কিন্তু সেটি হয়নি, কারণ জনগণ ভোট কেন্দ্রে যায়নি। কালকে আমরা দেখলাম 14 সালে ভোট কেন্দ্রে জনগণ যায়নি, কুত্তা বিড়াল ঘোরাঘুরি করেছে। গতকাল আমরা দেখেছি এই কুত্তা বিড়ালের সাথে ভেড়ার পাল ঘোরাঘুরি করেছে। নতুন সংযোজন, কুত্তা বিড়ালের পাশাপাশি ভেড়ার পাল ভোট কেন্দ্রে ঘোরাঘুরি করছে। এ হচ্ছে আওয়ামী লীগের অর্জন, একটি ঐতিহ্যবাহী দল। আজকে কিভাবে তাদের পঙ্গুত্ব হয়েছে, আজকে কিভাবে তাদের রাজনীতি ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগ যদি এই ক্ষমতা হারায়, আওয়ামী লীগ কি দল হিসেবে বাংলাদেশের রাজনীতি করতে পারবে?
সেই পরিবেশ আওয়ামী লীগ রেখেছে? আওয়ামী লীগ রাখে নাই। আওয়ামী লীগ ভিন্ন দলকে দমন করেছে। আওয়ামী লীগ মনে করেছিল আমরা নিজেরা নিজেরা নির্বাচন করব, আন্তর্জাতিক মহল কিছু জানবে না। গতকাল একজন আন্তর্জাতিক পর্যবেক্ষক, বিদেশি পর্যবেক্ষক, তিনি কি বলেছেন? তিনি বলেছেন বাংলাদেশে নির্বাচন হয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, কিন্তু এই নির্বাচন হয়েছে উত্তর কোরিয়া মডেলে। অর্থাৎ আন্তর্জাতিকভাবে বাংলাদেশ এখন উত্তর কোরিয়ার মতো একটি রাষ্ট্র হতে যাচ্ছে। আমরা কি এরকম রাষ্ট্র চেয়েছিলাম বন্ধুগণ? এদেশের 30 লাখ মানুষ, 2 লাখ মানুষের সম্ভ্রমণী হয়েছিল। এরকম গণতন্ত্রহীন ভোটহীন একটি নির্বাচন দেওয়ার জন্য, এ ধরনের রাষ্ট্রের জন্য আজকে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার সাথে বেইমানি করেছে। কারণ মুক্তিযুদ্ধের চেতনা হল গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা হল ভোটাধিকার। সন্ত্রাসের নির্বাচনের কথা আমরা ভুলে যাইনি। ওই সময় বঙ্গবন্ধুকে আওয়ামী লীগকে ক্ষমতা দেওয়া হয়নি, যে কারণে শুধুমাত্র ভোটের অধিকার হরণ হওয়ার কারণে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি। আজকে সেই ভোটের অধিকার যারা তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা ধারক তারা সেই ভোটের অধিকার আজকে লুণ্ঠিত করেছে। সুতরাং এখন আমাদের কি করা দরকার? আমরা ৭১-এ বাচ্চা তুলে নিতে বাধ্য হয়েছিলাম, ঠিক আরেকটি মুক্তিযুদ্ধ এখন আমাদের শুরু করতে হবে। এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের ঘোষণা, দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দিতে হবে। এবং সেই দ্বিতীয় লড়াইয়ে গণ অধিকার পরিষদকে অগ্রগণ্য ভূমিকা রাখতে হবে, সংগ্রামী ভূমিকায় অবতীর্ণ হতে হবে। গণ অধিকার পরিষদ লড়াই করছে, এই লড়াই ভয় দেখিয়ে থামানো যায়নি। আমরা নির্বাচনের দিন সাহস করে কোন কার্য ঘোষণা করেছিলাম। আমরা দেখেছি দেশের জনগণ ভোট কেন্দ্রে যায়নি। আমরা দেখেছি দেশের জনগণ আমাদের এই গণ কারফিউর প্রতি তারা সমর্থন জুগিয়েছে। আইন কমিশন যতই মানুষ ভোট হয়েছে 40%, আসলে 5% ভোটও কাস্টিং হয়নি। যারা গিয়েছেন তারা দেখেছেন, যারা যাননি তারা টেলিভিশন সাংবাদিকরা যে নিউজ কভারেজ করেছে, ডিজিটাল মিডিয়ায় যে নিউজগুলো এসেছে, ফেসবুকে, ইউটিউবে, এই গণমাধ্যমগুলোকে আমরা দেখেছি, সেখানে ভাড়া করে লোক আনা হয়েছিল, কৃত্রিম লাইন তৈরি করা হয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের সভাপতি নুরুল এখানে উপস্থিত আছেন, তিনি ভিপি পদে নির্বাচন করেছিলেন, আমি জিএস পদে নির্বাচন করেছিলাম, অর্থাৎ সাধারণ সম্পাদক পদে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগ কৃত্রিম লাইন তৈরি করেছিল, কিভাবে সেখানে দামি ভোটার তৈরি করা হয়েছিল। এই জাতীয় নির্বাচনেও দেখলাম কৃত্রিম লাইন এবং দামি ভোটার।
ওই বিশ্ববিদ্যালয়ে আজকে পথে গিয়েছে, আজকে রাষ্ট্র পথে গিয়েছে, আজকে দেশের গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, আজকে রাজনীতিকে আজকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে, ভারতের হাতে দিয়ে দেওয়া হয়েছে। ভারত যা বলছে সেভাবে নির্বাচন হচ্ছে। এই যে নির্বাচনটা হলো, কার প্রেসক্রিপশনে নির্বাচন হলো? এই নির্বাচন হয়েছে ভারতের প্রেসক্রিপশনে। ভারত বলেছিল যদি মানব জমিনে নিউজ হয়েছে, বর্তমান সময়ে মানব জমিন একটি সাহসী গণমাধ্যম, যে কারণে নির্বাচনের আগের দিন এই মানব জমিনের সাইট ব্লক করে দেওয়া হয়েছে। এখন আন্তর্জাতিক মিডিয়াতে নিউজ হচ্ছে বাংলাদেশের একটি সাহসী গণমাধ্যম মানব জমিন, মানব জমিনের সাইট এই সরকার বাংলাদেশে ব্লক করে দিয়েছে, বিদেশ থেকে দেখা যাচ্ছে। দেখেন এই সরকার গণমাধ্যমকে আজকে কতটুকু ভয় পায়। আমি জনতা টেলিভিশন সহ এখানে ডিবিসি আছে, সোনা টেলিভিশন আছে, আমি সমস্ত টিভি আছে, আমি সমস্ত গণমাধ্যমকে ধন্যবাদ জানাতে চাই যে তারা জনগণের মুখপাত্র হিসেবে তারা কিভাবে কারচুপি হয়েছে, কিভাবে অন্যায় হয়েছে, কিভাবে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, কিভাবে দামি ভোটার এসেছিল, কিভাবে কৃত্রিম লাইন তৈরি করা হয়েছিল, সমস্ত অন্যায় কারচুপি গণমাধ্যমে তুলে ধরেছে। আমি দেশের সাংবাদিক সমাজকে ধন্যবাদ জানাতে চাই, তারা সাহসী ভূমিকা রেখেছে। আজকে এদেশে সাহসী মানুষের বড় অভাব। নির্বাচনের পরের দিন আমরা এখানে মুখে কালো কাপড় বেঁধে দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি। অন্যান্য রাজনৈতিক দলগুলো কোথায়? আজকে দেশের যুব সমাজ কোথায়? ছাত্র সমাজ কোথায়? আজকে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিচ্ছে সরকার, ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য। এদেশের যুব সমাজ, এদেশের তরুণ সমাজ, তারা আজকে প্রতিবাদ করছে না, তারা আজকে প্রতিরোধ করে তুলছে না। এরকম দেশ আমরা কি চেয়েছিলাম? এদেশের যুব সমাজকে ওই নেশার মধ্যে মুক্ত রাখা হয়েছে। এদেশের যুব সমাজকে ওই যে বিভিন্ন ব্লগার, টিকটকার এরকম কাজে তাদেরকে ব্যস্ত রাখা হয়েছে। এদেশের যুব সমাজকে সেক্ষেত্রে ধ্বংস করতে চায় এবং সেক্ষেত্রে সফল হয়েছে। আজকে যুব সমাজ, তরুণ সমাজ যেভাবে প্রতিবাদ প্রতিরোধ করার কথা ছিল সেভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ করছে না। কিন্তু তাই বলে কি আমরা যারা কতিপয় যুবক রয়েছি, আমরা যারা আন্দোলন সংগ্রাম করে উঠে এসেছি, আমরা কি চুপ থাকতে পারি বন্ধুগণ? আজকে বিবেকের করোনার জায়গা থেকে গতকাল সারা রাত আমাদের ঘুমায়নি। গতকাল আমরা যা দেখেছি, একজন সুস্থ স্বাভাবিক মানুষ দেশের গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, সে কি ঘুমাতে পারে? গতকাল আমরা ঘুমাতে পারি নাই। আমাদের সাথে নাটক করেছে, সেই নাটক বাধ্য হয়ে আমাদেরকে উপভোগ করতে হয়েছে। এরকম নাটকটা আমরা উপভোগ করতে চাই না। আমরা সংগ্রাম করতে চাই, লড়াই করতে চাই এবং সেই লড়াইয়ের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করতে চাই। দেশের সমস্ত রাজনৈতিক শক্তিকে বলবো, ভয় পাবেন না। আওয়ামী লীগের কাজই হলো আমাদেরকে ভয় দেখানো। আমরা যদি ভয় পেয়ে চুপ হয়ে যাই তাহলে তারা সফল। সুতরাং ভয় পাওয়া যাবে না। আজকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছিল, দেখেন সেনাবাহিনীকে কিভাবে একটি বিতর্কিত নির্বাচনে তাদেরকে ব্যবহার করা হলো। পুলিশ বাহিনী আজকে দেখেন, এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনীতে নয়, আজকে তারা কিভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা যায় একটি অঙ্গ সংগঠনের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে। আজকে রাত বলেন, আজকে বিজিবি বলেন, যাদের সীমান্ত পাহারা দেওয়ার কথা, জনগণের নিরাপত্তা দেওয়ার কথা, সেই প্রশাসন কিভাবে এই বাটপাতার নির্বাচনে নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করা যায় সেই ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছিল। আজকে আমরা এই ধরনের প্রশাসন চাই না, আজকে আমরা এই ধরনের পুলিশ চাই না, এই ধরনের র্যাব চাই না। আমরা চাই জনগণের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা এই ভোট চুরি করে, যারা জনগণকে দমন পীড়ন করে, যারা অন্যায় করে, অপরাধ করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমন হবে যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু কি হচ্ছে? হচ্ছে উল্টোটা। আজকে ভিন্ন মতের মানুষকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দমন করছে, আজকে ভিন্ন মতের মানুষকে কারাগারে নিক্ষেপ করছে। আজকে কারাগারে জায়গা নাই। বিএনপি সহ সমস্ত বিরোধী দলের 30,000 আজকে নেতাকর্মীকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। কারাগারে এখন থাকার বিন্দুমাত্র জায়গা নাই। আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমরা যাতে প্রতিবাদ না করি, আমরা যাতে সংগ্রাম না করি, কিন্তু হুমকি ধমকি দিয়ে গণ অধিকার পরিষদকে ঘরে বসিয়ে রাখা যাবে না। গণ অধিকার পরিষদ লড়াই করছে, এই লড়াই চলবে। আমাদের লড়াই আপনারা দেখেছেন, রিক্সা চালকের অংশ নাই। আমাদের লড়াই আপনারা দেখেছেন যে বিভিন্ন শ্রমিকরা, দিনমজুররা তারা অংশ নাই। আমরা দেশের আপামর জনগণকে বলবো, আপনারা রাজপথে নেমে আসুন, প্রতিবাদ করুন। যে নির্বাচন হয়েছে এই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা মানে না। এই নির্বাচন দেশের জনগণ মেনে নেয়নি। আমাদের বিজয় হবে এবং সেই বিজয়ের মিছিলে আপনাদের সকলকে তাকে আহ্বান জানিয়ে।